Welcome to my channel. তো তোমাদের সাথে আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ইউটিউবের সমস্ত সদস্যকে আমার জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও শ্রদ্ধা। এটা একটা প্ল্যাটফর্ম মেয়েদের জন্য, যে জীবনের সব কিছু নিয়ে চলার একটা প্ল্যাটফর্ম, যেখানে তুমি স্বাধীনভাবে নিজেকে মেলে ধরো। গল্প করতে করতে মিশো থেকে একটা আমার পার্সেল এসেছে, তোমাদের সাথে শেয়ার না করলে আমার ঠিক আবার মনে ঠিক পোষায় না। তাই দেখো একটা ব্লাউজ এসেছে। তো ব্লাউজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে মিশো থেকে পার্সেল নিয়ে খাবার খেতে বসে পড়েছি। এগুলো কাকিমা, কাকিমার মেয়ে। দেখো খাবার টাইমে একটু যা সময় পাই নিজেদের মধ্যে আলোচনা করার, বাদ বাকি টাইমটা তো ওই কী বলে হেসেল সামলাও, স্বামীকে সামলাও, সন্তান, তারপরে তার হাজব্যান্ডের মা বাবা, মানে আমার শাশুড়ি শ্বশুর, সে তো রয়েইছে। তো তাদের সামলাতে সামলাতে আর মানে গল্প কী জিনিস সেটা পুরো ভুলে পুরো খেয়ে ফেলেছি। তাই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া রেগুলারের কাজ। তোমার আমার গোটা মানে মেয়ে পরিবারের বউ তুমি, কিন্তু আসলে কি আমরা বউ না, আমরা বউ নয়, আমরা হচ্ছি দশভুজা। মায়ের 10টা হাত আছে, মা দুর্গার 10টা হাত আছে, যেমন 10 দিক সামলায়, তেমন আমাদের দুটো হাত আছে, কিন্তু আমাদের মা দুর্গার কি দশভুজা হয়ে জন্মে দিয়েছে। মানে সব দিক আমাদের সামলাতে হয়। তাতেও হাজব্যান্ড ডিউটি থেকে এসে বলবে কী করেছো সারাদিন, হায় ভগবান, কে বোঝাবে, কে বোঝাবে এই স্বামীগুলোকে যে সারাদিন কী করি, বোঝাতে পারবে? আমি তো আমার স্বামীকে বুঝিয়ে তো পারি না যে আমি সারাদিন কী করেছি, কাজ দেখাতে পারি না, ও আমার কাজ দেখতেই পারে না। কিন্তু ছেলে আছে জানে, ছেলের সামনে ফাইনাল এক্সাম, তাকে তার পেছুতে আমার টাইম দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আমার শুধু একটা সন্তান নয়, আমার অনেক সন্তান, আমার বড় গপু, মেজো গপু, সেজো গপু, সবাইকে নিয়ে, মানে আমার গোপালদের নিয়ে আমি পুরো 6টা সন্তানের মা। তা এইভাবেই আমার জীবন এগোচ্ছে। আর ইউটিউব চ্যানেল তো আমাকে কি বলবো একটা অফার দিয়েছে যে নিজেকে মেলে ধরার জন্য, তার জন্য আমি ইউটিউব চ্যানেলের কাছে সবসময় ঋণী। কারণ নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করার প্ল্যাটফর্ম হচ্ছে এইটা। তুমি নিজের সমস্ত কিছু খুঁটিনাটি মেলে ধরো যে না, আমরাও সংসারের কাজ করি, তার সাথে সাথে সন্তানদের দেখি, স্বামীকে দেখি, তার সাথে সাথে আমরা কি দুটো রিলস বানাই, ভিডিও করি, তাই না?
সেটা সবার সাথে শেয়ার করি, তারাও আমার মতন উৎসাহিত হয় যে না, বাড়িতে বসে থেকেও কি নিজেকে দেখানোর একটা পথ আছে। তো এইভাবেই আমার জীবনকে তো আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি আমার পরিবারের সকল বন্ধুরাই আমাকে সাপোর্ট করবেন, আমি জানি। আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের মতন আমিও একটা ছোট ইউজার, আমাকেও বড় হওয়ার স্বপ্ন ইউটিউব চ্যানেল দেখিয়েছে, তাই আমিও চেষ্টা করছি তোমাদের মতন একটু একটু করে এগিয়ে যাওয়ার। তোমরা যদি আমার পাশে থাকো, আমার আর কিচ্ছুতে ভয় নেই। ফ্যামিলিকে আমি দেখে নেব, বন্ধুবান্ধব দেখে নেব, কিন্তু তোমরা হচ্ছে আমার আসল বন্ধু। তোমরা যদি আমার পাশে থাকো, আমি একদিন সফল জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবো। দেখো, তোমাদের সাথে সংসারের কাজ করতে করতে, কথা বলতে বলতে কখন আমার কাজই হয়ে গেছে, সকালের সমস্ত কাজ আমি বুঝতেই পারিনি। তোমাদের সাথে গল্প করতে আমার এত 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 ভালো লাগে।